আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে কথা বলবো অটো ব্রুডার সিস্টেম নিয়ে, অর্থাৎ আপনি বাচ্চা ব্রুডিংয়ের ক্ষেত্রে অটো কিভাবে তাপমাত্রা কন্ট্রোল করতে পারবেন সে বিষয়টা বিস্তারিত কথা বলবো। আমাদের কাছে কয়েক ধরনের লাইট আছে বা কয়েক ধরনের অটোমেটিক সিস্টেম আছে, সে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো। তো আমার হাতে দেখতে পাচ্ছেন দুইটা ব্রুডার নিয়ে রাখছি। একটা হচ্ছে আমরা সাধারণত গতানুগতিক যে লাইটটা ব্যবহার করি, এবং আমার এই হাতে দেখতে পাচ্ছেন ইনফ্রারেড লাইট বা আয়ার লাইট বা হিটিং লাইট বলা হয়। এই দুইটা দিয়ে আপনি অটোমেটিকলি ব্রুডিংয়ের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। আমার এই হাতে দেখতে পাচ্ছেন যেটা ইনফ্রারেড লাইট, এটা ব্যবহারের ক্ষেত্রে আপনার সাশ্রয় হবে। সাধারণত আপনি একটি মাত্র 250 ওয়াটের লাইট দিয়ে 200 বা 300 বাচ্চা ব্রুডিং করতে পারবেন। আবার আপনার ছোট খামার, ছোট জায়গার মধ্যে আছে, আপনি তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন তীব্র ঠান্ডায়, সেক্ষেত্রে ব্যবহার করতে পারবেন এই ব্রুডার দিয়ে। এবং এটা অটোমেটিক করার জন্য আমরা ব্যবহার করেছি কন্ট্রোলার। এখানে কন্ট্রোলার দেওয়া আছে, কন্ট্রোলারে আমরা যতটুকু পরিমাণ তাপমাত্রা সেট করে দেব অটোমেটিকলি এটা নিয়ন্ত্রণ করবে। এখন আপনার আদর্শ ব্রুডিংয়ের ক্ষেত্রে আমরা তাপমাত্রা জানি 33 থেকে 35, সো সেভাবেই যতটুকু সেট করে আপনি অটো কন্ট্রোল করতে পারবেন। আমি একটু চালাই আপনাদেরকে দেখাই এটা কীভাবে অটো কন্ট্রোল করে। এবং এটা কিন্তু স্টিল বা টিনের বোঝায়, অনেকে প্লাস্টিক ব্যবহার করে। সাধারণত যেহেতু এটা হিটিংয়ের বিষয়, আপনারা দুইটা বিষয় খেয়াল রাখবেন। এই যে হোল্ডারটা আপনারা ব্যবহার করবেন সিরামিকের হোল্ডার, আমাদের নিকট থেকে এ ধরনের E27 যে সিরামিক হোল্ডারগুলো এটা ব্যবহার করবেন। এবং এখানে যে হুপার বা ঢাকনাটা আছে এটা স্টিলের ব্যবহার করবেন। সেক্ষেত্রে না হলে যদি প্লাস্টিক ব্যবহার করেন, প্লাস্টিকের হোল্ডার গলে যাওয়া বা শর্ট সার্কিট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এখন এটা লাইন দিয়ে একটু আপনাদেরকে অটো কাজ করে কীভাবে দেখাই। তো প্রথমে আপনারা নিয়ে জাস্ট এটা আমি দেখেন এভাবে আপনাদেরকে বোঝার সাথে একটা ঝুলায় রাখছি বা ডেমো দেখাইছি। জাস্ট আপনি এভাবে সেট করবেন, এই যে সেন্সরটা 1.5 ফুট বা 2 ফিট দূরত্বে এভাবে রেখে দেবেন, রেখে দিলে হবে। দেখুন এটা লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু অন হয়ে গেছে। আমি একটু ডিসপ্লেটা আপনাদেরকে দেখাই, একটু ডিসপ্লেটা দেখেন। আমার ডিসপ্লেটা এখানে জুম করে ডিসপ্লেটা এখানে টেম্পারেচার কতটুকু পরিমাণ সেটা শো করছে। আমি এখন এই সেন্সরটা যদি একটু আপনাদেরকে দেখানোর জন্য কাছে ধরে দেখাই অটোমেটিক কীভাবে অফ করে। অর্থাৎ আমি যতটুকু তাপমাত্রা সেট করে দিয়েছি, নির্দিষ্ট তাপমাত্রা হওয়ার পর পর নিজে নিজে এটা বন্ধ হয়ে যাবে। এখন কিন্তু তাপমাত্রা বাড়তেছে। আপনি অনায়াসেই এগুলো ব্যবহার করতে পারবেন আপনার খামারে বা আপনার ব্রুডারের ক্ষেত্রে। দেখেন এটা কিন্তু তাপমাত্রা পরিপূর্ণ হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বন্ধ হয়ে গেছে। আবার পুনরায় যখন তাপমাত্রা কমে যাবে অটোমেটিকলি এটা অন হয়ে যাবে। আপনি যদি আপনার যে ব্রুডার বা আপনার ঘরে এর একটা লাইট এবং হোল্ডার সেট করে দেন, সেক্ষেত্রে একবার তাপমাত্রা উঠে গেলে আর সহজে তাপমাত্রা কমবে না, ফলে আপনার বিদ্যুৎ সাশ্রয় এবং অটোমেটিক হওয়ার ক্ষেত্রেও আপনার প্রয়োজনের তুলনায় বেশিক্ষণ জ্বলে থাকবে না বা আপনার তাপমাত্রা বেশি হওয়ার সম্ভাবনা থাকবে না। এবং আমরা ম্যানুয়াল পদ্ধতি যেটা জানি, হুপারটা সাধারণত এভাবে উঁচু নিচে করে দেওয়া লাগে। অটোমেটিকের ক্ষেত্রে এ ধরনের উঁচু নিচে করে দেওয়ার কোনো দরকার নাই। তো আমি দেখাই, একটু সেন্সরটা দূরে রাখাই, এটা আবার অটোমেটিক কীভাবে অন হয় সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখেন এটা কিন্তু আবার যতটুকু তাপমাত্রা কম হয়ে গেছে হওয়ার সাথে সাথে অটোমেটিকলি অন হয়ে গেছে। আপনারা এভাবে সেট করে অটোমেটিকলি নিয়ন্ত্রণ করতে পারবেন বা অটোমেটিকলি ব্যবহার করতে পারবেন। এখন যারা এ ধরনের লাইট ব্যবহার করতে না চান আমাদের নিকট থেকে, তারা এই ক্লিয়ার লাইট ব্যবহার করতে চান, তারা আমাদের থেকে এটাও নিতে পারবেন। অর্থাৎ আমাদের কাছে infrared light auto brooder set বা clear light auto brooder set দুইটাই আমাদের কাছে রয়েছে। এখন এটার প্রাইস কত? আমার ডান হাতে যেটা দেখতে পাচ্ছেন ইনফ্রারেড লাইট সহ এটা পুরো সেট, অর্থাৎ এটাই কিন্তু পুরো সেট, আপনারা একটু দেখে নেন।
আমাদের একবারে এভাবে তার দিয়ে আমরা পরিপূর্ণ সেট আপ করে দেবো। এখানে থাকবে কি কি আমি একটু ভালোভাবে আপনাদেরকে দেখাই। এ ধরনের কিছুটা পরিমাণ তার থাকবে, এ ধরনের একটা 2 পিন থাকবে, একটা কন্ট্রোলার থাকবে এবং এখানে একটা লাইট দেওয়া থাকবে এবং এই হুপার দেওয়া থাকবে। এই পূর্ণাঙ্গ সেট যদি আপনি আলাদা আলাদা নিতে চান সেক্ষেত্রে 930 টাকা পড়বে। আপনার একসাথে একত্রে প্যাকেজ দিলে 900 টাকার বিনিময়ে আপনারা এটা পেয়ে যাবেন। এখন আপনারা চাচ্ছেন এটা ব্যবহার করবেন না, শুধু এই ধরনের হুপার বা অটো ব্রুডার কন্ট্রোলার নিতে চান তারাও নিতে পারবেন। এই লাইটটা বাদে, অর্থাৎ এই যে লাইটটা দেখতে পাচ্ছেন ক্লিয়ার লাইটটা বাদে এটার প্রাইস হচ্ছে আপনার 500 টাকা। আপনারা এই লাইটটা এলাকায় পাবেন, অর্থাৎ এই লাইটটা বাদে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা 500 টাকা। 500 টাকার বিনিময়ে আমাদের নিকট থেকে অটো ব্রুডারটা নিতে পারবেন। তো এই অটোমেটিক ব্রুডার ব্যবহার করার উপকারিতা আমরা জানলাম। তো বন্ধুরা, এখন এটা কিভাবে আপনারা আমাদের নিকট থেকে নেবেন? আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সকাল 9:30 থেকে সন্ধ্যা 7টার মধ্যে যে কোনো টাইমে আপনি কল করে অর্ডার কনফার্ম করে নিতে পারবেন। এছাড়াও আমাদের ওয়েবসাইট www.bdbromart এখান থেকে অর্ডার করে নিতে পারবেন এবং আমাদের শোরুমে এসে এভাবে চেক করে দেখে শুনে বুঝেও নিতে পারবেন। এবং আপনারা অনেকে নেওয়ার পরে অনেক বিষয় বুঝেন না, কন্ট্রোলার সেট করতে পারেন না, সেক্ষেত্রে আপনাদের কোনো ভয় নাই। আপনারা আমাদেরকে ভিডিও কল, অডিও কল যে কোনোভাবে আপনাদের সমস্যাটা আমাদেরকে উপস্থাপন করবেন, আমরা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তবে অবশ্যই আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। অনেক সময় আমাদের কয়েকবার কল ওয়েটিং পান বা আমাদের অনেক সময় কল ব্যস্ত থাকে, একটু আপনারা চেষ্টা করবেন কিছু সময় পর আবার পুনরায় কল দেওয়ার। অবশ্যই আমরা চেষ্টা করবো আপনার সমস্যার সমাধান করে দেওয়ার। তো বন্ধুরা, আপনাদের যদি এ ধরনের লাইট, এ ধরনের ব্রুডার হুপার সম্বন্ধে জানা থাকে, আমাদের এই চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, আপনি দেখে আসতে পারেন অথবা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।